Hello guys, welcome back to my channel. আমি যেই লং টার্ম ইনভেস্টিংয়ের যে প্লেলিস্টটার মধ্যে রয়েছি বা যে টপিকসগুলোকে আমি কভার করব ঠিক করেছি, সেই টপিকসগুলোর মধ্যে আজকের বিষয়টা একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে con-call. con-call কথার অর্থ হচ্ছে কনফারেন্স কল। আমাদের শেয়ার বাজারে যখন কোনো investment এর কথা ওঠে বা ট্রেডিংয়ের কথা ওঠে, প্রথমেই যে জিনিসটা আমরা করি, আমরা সবার প্রথমে চার্টটাকে ওপেন করে নিই। চার্টটাকে ওপেন করে দেখি প্রাইস কোন জায়গায় রয়েছে, রাইট? কিন্তু প্রাইস যে জায়গাতেই থাক না কেন, যদি আপনি মনে করেন যে আপনি investment করবেন এবং একটা কোম্পানিতে একটা দীর্ঘ সময় ধরে স্টে করে বসে থাকবেন এবং সেখান থেকে একটা লং টার্মে ওয়েলথ গেন করবেন, এইটা যদি আপনার মেন্টালিটি হয়ে থাকে, তাহলে ওই চার্টের মধ্যে আপনি কিন্তু আসল জিনিসটা খুঁজে পাবেন না। তার জন্য আপনাকে বিজনেস ইভ্যালুয়েশন করতে হবে, অর্থাৎ যে কোম্পানিটাতে আপনি টাকা ইনভেস্ট করতে যাচ্ছেন সেই কোম্পানিটার মধ্যে তার ইন্টারনাল ব্যাপারটাকে আপনাকে খতিয়ে দেখতে হবে এবং এটা দেখতে হবে যে আপনি সেখানে ভ্যালু ইনভেস্টিং করবেন নাকি মোমেন্টাম ইনভেস্টিং করবেন। ইনভেস্টিংয়ের এই দুটো পদ্ধতি হয়। ভ্যালু ইনভেস্টিং কথার অর্থ হচ্ছে যে আপনি যখন দেখবেন ওই কোম্পানিটা যেটাকে আপনি ট্র্যাক করছেন দীর্ঘদিন ধরে, তার প্রাইস অনেক কম প্রাইসে এসে পৌঁছেছে, তখন আপনি কিন্তু সেই জায়গায় investment করার ডিসিশন নিতে পারেন বা সেই কোম্পানিটার উপর আপনার যে ফেথ আছে বা আপনি তার বিজনেসটা যেটা বুঝছেন সেটার উপর আপনি কিন্তু টাকা investment করতে পারেন এবং দীর্ঘ সময় অবধি সেই জায়গাটায় আপনি স্টে করে বসে থাকতে পারেন। তো এই জিনিসটা যদি আপনাকে করতে হয় এবং দীর্ঘ সময় অবধি, অর্থাৎ 10 বছর, 15 বছর, 20 বছর এরকম একটা টাইম লাইন ধরে যদি আপনি ওয়েট করে ইনভেস্টিং থেকে পয়সা বানাতে হয়, তাহলে যে জিনিসটা দরকার, যে কোম্পানিটাই আপনি পয়সা ইনভেস্ট করছেন সেই কোম্পানিটাকে প্রতিনিয়ত আপনাকে ইভ্যালুয়েশন করতে হবে। এখন ইভ্যালুয়েশনের কথার অর্থ হচ্ছে যে সেই কোম্পানিটাকে দীর্ঘদিন ধরে আপনাকে অবজার্ভ করতে হবে, তার ম্যানেজমেন্ট কি বলছে সেটা দেখতে হবে, তার মধ্যে বিজনেস অপরচুনিটিগুলো কিভাবে তৈরি হচ্ছে সেই জিনিসগুলো আপনাকে কিন্তু দেখতে হবে। এখন অনেককেই দেখা যায় যে তারা investment করেন এবং investment করার পর কী কারণে করছেন বা কীভাবে সেই investment টাকে ট্র্যাক করা যায়, এই ট্র্যাকিংয়ের ব্যাপারটা তারা অনেকেই জানেন না বা সেই জিনিসটা সঠিকভাবে করতেও পারেন না, যে কারণে এক্সিট কখন নিতে হবে সেটা তারা বুঝতে পারেন না। তো আজকে আমি আমার এই ভিডিওটার মধ্যে দিয়ে একটা ছোট্ট অ্যাসপেক্টকে দেখানোর চেষ্টা করব এবং যে অ্যাসপেক্টে আপনি কিন্তু ম্যানেজমেন্টকে একটু জাজ করতে পারেন, সেটা হচ্ছে con-call বা কনফারেন্স কল।
এখন con-call বিষয়টা কিন্তু অনেকে ট্র্যাক করেন না বা জানেনও না, বা কিভাবে করতে হয় সেই বিষয়টাও অনেকের কাছে বোধগম্য নয়। তো সেটাকেই সহজভাবে কিভাবে ট্র্যাক করা যায় সেটার জন্য, বা con-call জিনিসটা অ্যাকচুয়ালি কী সেটার জন্যই আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি। দেখুন, শেয়ার বাজারে যখন আপনি investment করবেন বা কোনো কোম্পানি যখন পাবলিকের investment নেওয়ার দিকে যায় বা পাবলিকের কাছ থেকে যে টাকাটা তুলছে সেই যে ব্যাপারটা, তার জন্য কিছু রুলস এবং রেগুলেশনস আছে। যখন আপনি পাবলিক লিমিটেড কোম্পানি হবেন বা পাবলিকের জন্য আপনার শেয়ারটাকে ছেড়ে দেবেন বা পাবলিকের থেকে টাকা তুলবেন, তখন অ্যাজ পার সেবি রুল বা সংবিধানের যে রুলস আছে বা বিজনেস অ্যাক্ট যেগুলো আছে সেই প্রত্যেকটা অনুযায়ী আপনাকে কিন্তু পাবলিকের কাছে ট্রান্সপারেন্ট থাকতে হবে। অর্থাৎ যে কোনো কোম্পানি, সেটা আইসিআইসিআই ব্যাংক হোক, সেটা এইচডিএফসি ব্যাংক হোক বা সেটা রিলায়েন্স হোক, তাকে কিন্তু তার শেয়ার হোল্ডার বা কোম্পানির যারা অংশীদার আছে তাদের কাছে কিন্তু ট্রান্সপারেন্ট থাকতে হবে। এখন ট্রান্সপারেন্সি কথাটার অর্থ হচ্ছে কোম্পানির ভিতরে যা যা ঘটনাগুলো ঘটছে বা যে যে ইনফরমেশনগুলো রয়েছে সেই ইনফরমেশনগুলোকে একটা নির্দিষ্ট টাইম পিরিয়ড অন্তর, মেনলি হচ্ছে কোয়ার্টারলি বা অনেক ক্ষেত্রে আপনাকে অ্যানুয়ালি, কোয়ার্টারলি, এই যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ প্রত্যেক 3 মাস অন্তর আপনার যে শেয়ার হোল্ডাররা আছে তাদেরকে কিন্তু আপনাকে জানাতে হবে যে অ্যাকচুয়ালি আপনার কোম্পানিতে কি ঘটনাটা ঘটছে। এখন এই জিনিসটা জানানোর জন্য কি করা হয় না, ম্যানেজমেন্ট অর্থাৎ যারা সিইও আছে, সিটিও আছে, কোম্পানির মধ্যে যারা চিফ ফিনান্স অফিসার আছেন, কোম্পানির যারা এইচআর হেড আছেন, এনারা প্রত্যেকে মিলে একটা প্যানেল গঠন করেন এবং সেই প্যানেলটা প্রত্যেকটা কোম্পানি এটা কিন্তু করেন। সেই প্যানেলটা এসে পাবলিকালি একটা কনফারেন্স কল করেন এবং যে কনফারেন্স কলে যদি কোনো শেয়ার হোল্ডার তিনি কোয়েশ্চেন করতে চান বা তিনি যদি ইমেল লিখে কোনো একটা তাদের ফাইন্যান্সিয়াল সম্পর্কে জানতে চান, তারা কিন্তু আনসার দিতে বাধ্য থাকেন। আমরা যারা কোম্পানিতে investment করি বা শেয়ার বাজারে investment করি, তারা কেবলমাত্র প্রাইস দেখি বা বন্ধুবান্ধবের কথা শুনে শেয়ার বাজারে একটা ট্রেডিং বা ইনভেস্টিংটা আমরা করে ফেলি। কিন্তু এই যে ইন্টারনাল ব্যাপারগুলো আছে এগুলো আমরা কেউ খতিয়েও দেখি না, চেকও করি না, কিছুই করি না। তো সেই কারণেই কিন্তু যারা রিটেলার আছেন তারা কিন্তু কন্টিনিউয়াসলি লস করে যান। আপনি যদি লস মেকার থেকে একজন প্রফিটেবল ট্রেডার বা প্রফিটেবল ইনভেস্টার হতে চান, তাহলে সবার প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনার কনসাসনেস। কনসাসনেস কথাটার অর্থ হচ্ছে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, আপনি কি করছেন আপনি কি না করছেন সেই বিষয়টাতে কিন্তু সম্পূর্ণভাবে আপনাকে নিজেকে একটা মানে সম্পূর্ণভাবে সতর্ক থেকে প্রত্যেকটা ইনফরমেশান আপনাকে কালেক্ট করতে হবে, রাইট? তো যে জিনিসটা আপনাকে ট্র্যাক করতে হবে, যেটা আমি বলছিলাম, সেটা হচ্ছে ওই যে প্যানেলটা তৈরি হয়, ওই প্যানেলটা কিন্তু প্রত্যেক কোয়ার্টারলি একটা করে কনফারেন্স কলের অ্যারেঞ্জমেন্ট করে। সেই কনফারেন্স কলে তারা কিভাবে পুরো কোম্পানিকে প্রজেক্ট করছেন বা আগামী দিনে কোম্পানির কি হাল রয়েছে, কোম্পানি কোন দিকে যাবে, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু কমপ্লিটলি কিন্তু জানা যায় হচ্ছে ওই কনফারেন্স কল থেকে। এই কনফারেন্স কলগুলো আপনাকে অ্যাটেন্ড করতে হবে, না হলে এই কনফারেন্স কলের যে ট্রান্সক্রিপ্ট আছে বা কোনো শর্ট ফর্ম যদি কিছু থেকে থাকে বা কী ডিসকাশন হলো, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাকে একটু রিসার্চ করতে হবে যদি আপনি সেই কোম্পানিটার মধ্যে স্টে করে বসে থাকেন। যখন আপনি দেখবেন ম্যানেজমেন্টের নিজস্ব কনফিডেন্সটা চলে যাচ্ছে এবং সেটা কনফারেন্স কল যদি আপনি দীর্ঘদিন ধরে অ্যাটেন্ড করতে থাকেন বিভিন্ন কোম্পানির, আপনি নিজেই রিয়েলাইজ করবেন যে এই ব্যক্তির কিন্তু নিজের কোম্পানির ওপর থেকে কনফিডেন্সটা চলে যাচ্ছে। বা এমনও হতে পারে যে তিনি এমন কিছু কনফারেন্স কলে বলছেন যেগুলো থেকে আপনি বুঝতে পারবেন যে এই কোম্পানিটার কিন্তু ভ্যালুয়েশন বা ভ্যালু কিন্তু বাড়তে থাকবে। একটা জিনিস সবসময় মনে রাখবেন, আমরা প্রত্যেকেই হচ্ছি হিউম্যান, অর্থাৎ মানুষ, সুতরাং আমাদের মধ্যে কিন্তু একটা ইমোশন আছে। যদি কোনো কোম্পানি প্রচণ্ড ভালো রান হয়, সেই কোম্পানির খুব ভালো প্রফিট আসে বা ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো যদি থেকে থাকে, তার ম্যানেজমেন্টের মধ্যে সেই কনফিডেন্সটা থাকবে, সেই অ্যারোগেন্সটা চলে আসবে। আর যদি কোনো কোম্পানি, মনে করুন কোনো কোম্পানির প্রমোটার বা কোনো কোম্পানির মালিক, তিনি বুঝতে পারছেন যে কোম্পানি লসে রান করছে বা শেয়ার হোল্ডারদের কাছে বা যারা আমার কাছে মানে কি বলবো, যারা আমার শেয়ার হোল্ডার রয়েছে তাদের প্রত্যেককে কাছে একটা নাটক করতে চাইছেন, অর্থাৎ তিনি কোম্পানিটাকে ভালো প্রজেক্ট করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু কিছু বিশেষ ইনফরমেশন আছে যে ইনফরমেশনগুলো যদি আপনি কালেক্ট করতে থাকেন বা কোয়েশ্চেন করেন বা তার কনফারেন্স কল থেকে যদি আপনি জানার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন যে এই কোম্পানিটা কিন্তু ধীরে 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 একটা লস মেকিং স্টেটে যাবে বা আগামী দিনে এই কোম্পানিটার কিন্তু প্রোফাইল খুব একটা ভালো নয়। এই জিনিসগুলো রিটেলার হিসাবে আপনারা অনেকেই করেন না বা করতে পারেন না। তার যে রিজনটা সেটা হচ্ছে আপনারা ইনভেস্টিগেশনটা করেন না ঠিকভাবে। এখন আপনি আমাকে প্রশ্ন করবেন যে আমি কোত্থেকে ইনভেস্টিগেশন করব বা কীভাবে ইনভেস্টিগেশন করব। তো আমি আমার এই ভিডিওটার মধ্যে দিয়ে সেই কনফারেন্স কল আপনি কোত্থেকে পেতে পারেন, কীভাবে কনফারেন্স কলের মানে ট্রান্সক্রিপ্ট পাওয়া যায় বা আপনি সেখানে বসে কি জিনিসটা দেখবেন ইত্যাদি প্রত্যেকটা বিষয় নিয়ে আমি একটু ডিসকাশন করার চেষ্টা করব। তো এর জন্য আমি যে অ্যাপটা ইউজ করি বা যে ওয়েবসাইটটা ইউজ করি আপনারা অনেকেই জানেন, সেটা হচ্ছে স্টকেজ। স্টকেজের মধ্যে এই জিনিসগুলো থাকে। যদি আপনি স্টকেজের পেড মেম্বার না হয়ে থাকেন, আপনি যদি গুগল থেকে এই জিনিসটা দেখতে চান সেটাও আপনি দেখতে পাবেন। আমি সেই জিনিসটাও আপনাকে একটু সার্চ করে দেখানোর চেষ্টা করব। তো আমি চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। তো যদি আপনার কাছে স্টকেজ থেকে থাকে তাহলে আপনি স্টকেজে গিয়ে এই জায়গাতে গিয়ে যে কোনো একটা কোম্পানির নাম লিখবেন। এখানে যেমন মনে করুন আমি কথার জন্য বলছি ম্যাজাগং ডক শিপ বিল্ডার্স, আমি এইটা সার্চ করলাম। এটা যখন আমি সার্চ করব এই কোম্পানিটার সম্পর্কে সমস্ত ইনফরমেশন চলে আসবে, চার্ট, এর ডেরিভেটিভ যদি কিছু থাকে সেই ডেরিভেটিভের মধ্যে কীরকমভাবে ট্রেড হচ্ছে না হচ্ছে। এক্ষেত্রে যেমন ডেলিভারি এবং ট্রেড ভলিউমগুলোকে এখানে রিপ্রেজেন্ট করা হয়েছে, যেহেতু এর ডেরিভেটিভ কন্ট্রাক্ট নেই। তো এইভাবে প্রত্যেকটা জিনিস আপনাকে দেখতে হবে। এখানে একটা ডকুমেন্টস বলে পার্ট আছে, তো এই ডকুমেন্টসটাই যদি আপনি ক্লিক করেন এখানে তিনটে ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট আছে। একটা হচ্ছে con-call বা কনফারেন্স কল, যেটা নিয়ে আমি বলছিলাম। সেকেন্ড হচ্ছে ইনভেস্টার প্রেজেন্টেশন, অর্থাৎ ইনভেস্টারদেরকে এই কোম্পানি জানাচ্ছে যে অ্যাকচুয়ালি কোম্পানির মধ্যে কি হচ্ছে, এবং তার সাথে সাথে অ্যানুয়াল রিপোর্ট। তো এই প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখন যদি আমি কনফারেন্স কলের এই ডকুমেন্টটা ওপেন করি তাহলে আমি যে জিনিসটা দেখতে পাবো যে ম্যাজাগং ডক শিপ বিল্ডার্স এটা কোয়ার্টার 2 এর রিপোর্ট, অর্থাৎ নভেম্বর 9-তে এই রিপোর্টটা পাবলিশ হয়েছে। তো নভেম্বর 9-তে যখন এই রিপোর্টটা পাবলিশ হয়েছে কে কি বলেছেন, দেখুন অমিত দীক্ষিত, সঞ্জীব সিঙ্গাল, তারা কি বলছেন পুরো কনফারেন্স কলে, সে প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে লেখা আছে। ওকে, এখন আপনি যদি সেম জিনিসটা করতে চান, আমি একটা এক্সাম্পল নিচ্ছি আইসিআইসিআই ব্যাংকের। এখানে আমি আগে থেকেই টাইপ করে রেখেছি আইসিআইসিআই ব্যাংক con-call transcript. এটা যদি লিখে আপনি সার্চ করেন তাহলে আপনি আইসিআইসিআই ব্যাংকের এই যে কনফারেন্স কলটা হয়েছে সেটা সম্পর্কে কিন্তু আপনি এখানে ইনফরমেশন পেয়ে যাবেন। আমি ধরুন এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করলে এই যে আইসিআইসিআই ব্যাংকের টোটাল যে পারফরমেন্স হয়েছে না হয়েছে সেই রিপোর্টটা পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে যে কোনো মানে কোম্পানির ওয়েবসাইটে গিয়ে একটা ইনভেস্টার বলে একটা অপশান থাকে, সেই ইনভেস্টার অপশানে গিয়ে কিন্তু আপনি প্রত্যেকটা জিনিস পাবেন। এই যে ইনভেস্টার রিলেশন, এখানে গিয়ে কিন্তু আপনি বিভিন্ন রকম মানে ইনভেস্টার রিলেটেড ইনফরমেশনগুলো পেতে পারেন। এই যে এখানে দেখুন কল ট্রান্সক্রিপ্ট অ্যান্ড রেকর্ডিং, আপনি যদি রেকর্ডিং শুনতে চান আপনি এটা ক্লিক করবেন। ক্লিক করার পর ইউটিউবের মধ্যে কিন্তু এই রেকর্ডিংটা দেওয়া আছে, আপনি এখান থেকে কিন্তু শুনে নিতে পারেন কোয়ার্টার 2-তে আইসিআইসিআই ব্যাংকের আর্নিং নিয়ে ইনভেস্টারদের সাথে কি কনভারসেশন হয়েছিল বা কি কথাবার্তা হয়েছিল। তো আপনার যে সমস্ত স্টকগুলো আছে সেই স্টকগুলোকে নিয়ে কিন্তু আপনাকে এইভাবে রিসার্চ করতে হবে। এখন আমি যে কথাটা বলছিলাম, ফর এক্সাম্পল মনে করুন এই ম্যাজাগক ডগের আমি এই ডকুমেন্টটা ওপেন করছি কনফারেন্স কলের। এখন যখন আমি কনফারেন্স কলের এই ডকুমেন্টটা ওপেন করলাম, এই ডকুমেন্টটার মধ্যে আমি কিন্তু তাদের কনভারসেশনটা টোটাল পাচ্ছি, রাইট? এখন আমি যদি দেখতে চাই যে ঠিক আছে, এই যে ম্যানেজমেন্ট আছে, ম্যানেজমেন্ট অ্যাকচুয়ালি কি বলেছে with respect to order book. Order book কথার অর্থ হচ্ছে যে কতটা পরিমাণ অর্ডার এদের নেক্সট কোয়ার্টারে রয়েছে, রাইট? তো আমি এখানে সার্চ মারব অর্ডার বুক বলে, এবং অর্ডার বুক বলে সার্চ মারার পর আমি দেখব যে অর্ডার বুক রিলেটেড এরা কি কনভারসেশন করেছে। তো সেই কনভারসেশনটা যদি আমি পড়ি তাহলে বুঝতে পারবো যে এই পার্টিকুলার কোম্পানিটার কাছে কত কোটি টাকার অর্ডার এই মুহূর্তে রয়েছে। ফর এক্সাম্পল আমি যদি দেখি, সঞ্জীব সিংঘাল বলছেন যে 37,500 কোটি টাকার অর্ডার বুক এই মুহূর্তে রয়েছে তাদের কাছে 30 সেপ্টেম্বরের মধ্যে। সুতরাং আপনি বুঝতে পারছেন যে কোম্পানির কাছে বিজনেস করার জন্য অলরেডি কিছুটা অর্ডার রয়েছে। তো এই প্রত্যেকটা জিনিস কিন্তু কনফারেন্স কল থেকে বোঝা যায়। আপনি এখানে যদি সেলস সম্পর্কে জানতে চান, আপনি সেলস সম্পর্কে কিছু নেই, আপনি যা কিছু, আমি ধরুন ইনভেস্টার, আমি ইনভেস্টারদের সম্পর্কে জানতে চাইছি যে ইনভেস্টারদের সম্পর্কে তারা কি বলেছেন, তখন আপনি এখানে এইভাবে সার্চ করে কিন্তু পড়তে পারেন যে এনারা ইনভেস্টারদেরকে কি বলছেন, বা তার সাথে মানে যে সমস্ত জিনিসগুলো হয় মূলত তারা ইপিএস দেবেন কি না, সরি ইপিএস না, ডিভিডেন্ট। আমি ডিভিডেন্ট সার্চ করলাম, এখানে ডিভিডেন্ট বলে কিছু দেয়নি, সুতরাং এই কোয়ার্টারে এই ট্রান্সক্রিপ্টটাতে আমি ডিভিডেন্ট রিলেটেড কিন্তু কোনো ইনফরমেশন পাচ্ছি না। তো যাই হোক, এইভাবে আপনাকে কিন্তু প্রত্যেকটা জিনিস জানতে হবে এবং আপনি যদি কোনো একটা কোম্পানির অ্যাক্টিভলি সেই কোম্পানিটার মধ্যে একটা বড় স্টেক হোল্ড করে থাকেন, তাহলে অবশ্যই তার কনফারেন্স কলটা অ্যাটেন্ড করুন। যদি না অ্যাটেন্ড করতে পারেন তাহলে কিন্তু আপনাকে এই কনফারেন্স কলগুলো কিন্তু পড়তে হবে। এগুলো পড়লে তারপরে আপনি বুঝতে পারবেন যে কোম্পানির অ্যাকচুয়ালি ভিশনটা কোন দিকে বা কোম্পানি কী চাইছেন। তো আপনি যদি লং টার্মের ইনভেস্টার হতে চান তাহলে কিন্তু এই পুরো ব্যাপারটার দিকে আপনার নজর রাখা উচিত এবং কনফারেন্স কল জিনিসটাকে প্রচণ্ড পরিমাণে গুরুত্ব দেওয়া উচিত। এবং প্রত্যেকটা কোম্পানি, যে কোম্পানিগুলোতে আপনি investment করেছেন সেই প্রত্যেকটা কোম্পানির কিন্তু মানে তাদের যে কনফারেন্স কলটা হয়েছে সেটা শোনার একটা প্র্যাকটিস করতে শুরু করুন। যখন আপনি সেই জিনিসটার প্র্যাকটিসটা শুরু করবেন তখন আপনি বুঝতে পারবেন যে কোম্পানি অ্যাকচুয়ালি কী করতে চাইছে, তার ম্যানেজমেন্ট কি বলতে চাইছে, এবং এই কনভারসেশনটা থেকে আপনার মধ্যে একটা ইনটিউশন কাজ করবে। সেই ইনটিউশনটাই হচ্ছে সবথেকে বড় আপনার কাছে অস্ত্র যদি আপনি ইনভেস্টার হতে চান। ট্রেডিং কিন্তু আলাদা জিনিস, investment সম্পূর্ণভাবে আলাদা জিনিস। যদি আপনি লং টার্ম ইনভেস্টার হতে চান তাহলে আপনাকে ম্যানেজমেন্ট, কোম্পানি ইভলিউশন, কোম্পানির অর্ডার বুক, কোম্পানি কীভাবে ব্যবসা করছে সেই প্রত্যেকটা জিনিস সম্পর্কে জানতে হবে, রাইট? আমি আগামী দিনে এই বিষয়টা নিয়ে আরও ডিটেলসে ডিসকাশন করব, বাট সেটা হবে আরও অন্যান্য অ্যাসপেক্টগুলো। আজকে জাস্ট con-call জিনিসটা কী, con-call কী কারণে হয় এবং আপনি con-call কোথা থেকে পাবেন, কীভাবে পাবেন, সেই ইনফরমেশনটা আপনাকে দেওয়ার ছিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.